চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান নিয়ে লেখা ‘শেখ হাসিনার পতনকাল’ নামে নতুন বই নিয়ে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ও ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক ড আসিফ নজরুল। শুক্রবার চব্বিশ জানুয়ারি সামাজিক মাধ্যম ফেসবুকে তার পেজে দেয়া এক পোস্টে তিনি বইয়ের প্রচ্ছদের ছবি প্রকাশ করেন। পোস্ট করা ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, ‘শেখ হাসিনার অপকর্মের দলিল’। ছবির মধ্যে বইয়ের প্রচ্ছদের ওপরে লেখা, এ বইয়ে চিত্রিত হয়েছে শেখ হাসিনার দুঃশাসনকাল ও জুলাই গণঅভ্যুত্থানের নানা দিক। এ বইটি দশ অধ্যায়ে বিভক্ত। এতে রয়েছে শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশের রাজনীতি, দুঃশাসন, আইনের অপব্যবহার, দমন-পীড়ন, নির্বাচন ব্যবস্থার ধ্বংসসাধন, মানবাধিকার লঙ্ঘন, বিচার ব্যবস্থার দলীয়করণ, শিক্ষাঙ্গনে অরাজকতা, মুক্তিযুদ্ধের চেতনা ও উন্নয়নের নামে অর্থনৈতিকতার চর্চা, ভারত তোষণ এবং জুলাই গণঅভ্যুত্থান। অধ্যাপক আসিফ নজরুল রাষ্ট্রীয় দমন-পীড়নের প্রবল ঝুঁকি উপেক্ষা করে এ সব নিবন্ধ লিখেছেন এমন এক ভীতিকর পরিবেশে, যখন আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক শাসনযন্ত্র ভিন্নমত প্রকাশকারী নাগরিকদের বিরুদ্ধে ছিল খড়গহস্ত। দুহাজার বিশ থেকে দুহাজার চব্বিশ সাল পর্যন্ত দৈনিক প্রথম আলোয় প্রকাশিত এই সব নিবন্ধে তিনি তুলে ধরেছেন সাম্প্রতিক বাংলাদেশের সামগ্রিক দুর্দশার কথা। অন্বেষণ করেছেন এই নৈরাশ্যজনক অবস্থা থেকে পরিত্রাণের পথ। গণতন্ত্র, আইনের শাসন ও মানবাধিকার এবং স্বাধীন মত প্রকাশের অধিকারের পক্ষে সবসময় সোচ্চার কণ্ঠ লেখক, কলামিস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল দুহাজার চব্বিশ সালের জুলাই-আগস্ট সংঘটিত ছাত্র-জনতার অভ্যুত্থানে একজন প্রত্যক্ষ অংশগ্রহণকারী। এ বইয়ের শেষ অধ্যায়ে রয়েছে সেই ঝুঁকিপূর্ণ সংগ্রামমুখর দিনগুলোর প্রত্যক্ষ অভিজ্ঞতা, অনুভূতির কথা। প্রথমা প্রকাশনী থেকে প্রকাশিত হচ্ছে বইটি। পঁচিশ পার্সেন্ট ছাড়ে বইটি প্রি-অর্ডার করা যাবে চারশো পঞ্চাশ টাকায়। এর আগের দেয়া পোস্টে আসিফ নজরুল সামাজিক মাধ্যমে ছড়ানো গুজব নিয়ে লেখেন, পাগলের প্রলাপ এর মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিবেন না। আমরা সবাই ভালো আছি, নিজ নিজ জায়গায় আছি, আলহামদুলিল্লাহ।